আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে হারভেস্টার দিয়ে ধান কাটা হচ্ছে। তবে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন কিন্তু ভাই লাইকও করেন না, কমেন্টও করেন না, সাবস্ক্রাইবও করেন না। আসলে কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, তো দয়া করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কারণ দেখেন যে ধুলের ভিতরে আসলে ভিডিওগুলো অনেক একটু পরিশ্রম করতে হয়। তারপরে আরেকটি বিষয় হলো, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড হারভেস্টার নিতে চান, সেকেন্ড হ্যান্ড হারভেস্টারের মালামাল নিতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা সেকেন্ড হ্যান্ড হারভেস্টার এবং সেকেন্ড হ্যান্ড মালামাল নিতে পারবেন। কারণ আমাদের মেশিন থেকে পুরনো আমাদের মেশিন আছে, পুরনো মেশিন, সেগুলো থেকে আমরা সে পুরনো মালামাল থেকে আমরা পুরনো মালামাল থেকে পুরনো হারভেস্টার থেকে আমরা পুরনো মালামাল সেল দিয়ে থাকি। আপনাদের তাদের প্রয়োজন আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করেন, আমরা আপনাকে সেখানে মালামাল দিব।